আসসালামু আলাইকুম। আমার নাম মাহমুদ। ছোটবেলা থেকে একটু দুরন্তই ছিলাম, ভয় ডর তেমন কিছুই জানতাম না। কিন্তু আমার জীবনের সবচেয়ে ভয়ানক অভিজ্ঞতা শুরু হয়েছিল 2022 সালের গ্রীষ্মকালে, যখন আমার পরিবারের সঙ্গে গ্রামের পুরনো বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। বাড়িটা প্রায় 80 বছর পুরনো, আর পাশে একটা জঙ্গলের মতো জায়গা, যেটা সবাই নাগবনের পেছনের পথ বলে ডাকে। সেদিন বিকেলে আমি একা হাঁটতে হাঁটতে ওই পথে চলে গিয়েছিলাম। একটা পুরনো ধ্বংসপ্রায় মন্দিরের মতো কিছু একটা চোখে পড়ল। ভেতরে ঢুকেই দেখি একটা কালো পাথরের মূর্তি, একজন নারী সদৃশ দেবীর, যার গলায় অনেক সাপ। চোখ দুটো খালি দেখে বুকের মধ্যে কেমন যেন কাঁপুনি ধরল আমার। আমি হাসলাম, মূর্তির সামনে দাঁড়িয়ে মজা করে বললাম, কি হে, চোখ বড় করে তাকে ভয় দেখাচ্ছ? এরপর হঠাৎ আমার মনে হলো কেউ যেন আমার ঘাড়ে ফু দিল। ঠান্ডা একটা বাতাস ঢুকে গেল গলার ভেতরে দিয়ে বুক পর্যন্ত। এরপর কিছু মনে নেই। পরের 3 দিনের কথা আমি কিচ্ছু জানি না। মা বাবা বলেছে আমি ঘুম থেকে উঠে সাপের মতো হিস হিস করে ছুটে বেড়াতাম, কেউ কাছে গেলেই নাকি ফোঁস করে উঠতাম। শরীর ঠান্ডা বরফের মতো, চোখ লাল তকতকে। গ্রামের লোকেরা বলতো সর্পদেবীর নজরে পড়েছি আমি। আমার মামা তখন গ্রামের এক ওঝাকে ডেকে আনলেন। উনি এলেন রাতের বেলা, হাতে একটা তামার পাত্র আর কিছু গন্ধযুক্ত পাতা। আমি তখন ওঝার দিকে তাকিয়ে বলেছিলাম, ওই ওই মূর্তির দিকে কেন তাকিয়েছে? আমি তো আমার জায়গাতেই ছিলাম, কেন বিরক্ত করলো আমাকে? কেন মজা করলো আমাকে নিয়ে? আমার গলার স্বর যেন আমার ছিল না, সেটা ছিল এক মহিলার, কর্কশ আর গম্ভীর। ওঝা অনেকক্ষণ ধরে মন্ত্র পড়ে ধূপ চালিয়ে হঠাৎ তিনি বললেন, ওর চোখের দিকে কেউ তাকালে ও তার দৃষ্টি ধরে ফেলে, তুই দৃষ্টি ফিরিয়ে দে, মাফ চা। তখন আমার ভেতর থেকে কান্নার মতো একটা চিৎকার বেরিয়ে এলো। আমি নিজের ভেতরেই এক অদ্ভুত অন্ধকারে বন্দী ছিলাম। আমার চারপাশে ছিল সাপের ফুসফুসানি। আমি খুব ধীরে ধীরে মনে মনে বললাম, আমি ভুল করেছি, আমি মাফ চাই, আমি তোমার পথ রক্ষা করব, তোমাকে কখনো ব্যঙ্গ করব না, ক্ষমা করো আমাকে। ঠিক তখনই এক ঝটকা, এক আলো, আর আমি নিজের শরীরে ফিরে এলাম। আমার হাত ঠান্ডা, শরীর ঘামে ভেজা, মাও কাঁদছে। ওঝা বললেন, চোখে যদি আবার তাকাস সে তোকে ছাড়বে না। এরপর আর কখনোই ওই পথ আমি মারাইনি। এখনো রাতে ঘুম ভেঙে দেখি ঘরের কোনায় কেউ দাঁড়িয়ে আছে, মাথায় সাপের মুকুট। আমি জানি সর্পদেবী আমাকে ছেড়ে দিয়েছে, কিন্তু ভুলে যায়নি। এই ছিল আমার ঘটনা। আসসালামু আলাইকুম।